হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে আমার প্রথম স্বপ্ন।
টেকা দিয়া টেকা রুজি।
প্রথম স্বপ্ন পূরণ হচ্ছে আমি একটা গাড়ি নিব, সেই জন্য আমি শোরুমে চলে গেলাম ডিরেক্টলি। গিয়ে আমার হিমেল ভাইয়ের কাছ
টেকা দিয়া টেকা রুজি।
টাকাটা পৌঁছে দিয়ে আমি আমার মতো করে আলহামদুলিল্লাহ।
বাইরে সব জায়গায় দিলাম ইনশাল্লাহ। আপনার গাড়ি আপনার দিতে।
এই যে টাকার বান্ডিলগুলো দেখতেছেন, আসলে এটা অনেক পরিশ্রমের টাকা, গরু বেচার টাকা, তারপরে হচ্ছে আপনার এই গাড়ি আরেকটা বিক্রি করার টাকা, সবগুলা দিয়ে একটা স্বপ্ন কেনার জন্য আমি ওইখানে গেছিলাম। আমি একটা টাটা পিক আপ কিনবো, যেখান থেকে আমি অনেক টাকা ইনকাম করব, ফ্যামিলিকে দেখব। আলহামদুলিল্লাহ অবশেষে আমি সাকসেস হলাম। তারপর আমার হিমেল ভাই কত সুন্দর করে টাকাটা গুনতেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করে পুরো টাকাটা গুনে নিল। আলহামদুলিল্লাহ হিমেল ভাই আমাদেরকে একটা ভরসা দিল যে এইটা দিয়ে তুমি অনেক কিছু করতে পারবে ভাই, নেও। আমি আমার ঘাম জড়ানো টাকাটা দিছি, ওই ওর গাড়িটা দিছে। আমি চিন্তা করব যেন আমি এই ঘাম জড়ানো টাকা দিয়ে আমি আরও অনেক কিছু করতে পারি। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমি ওই গাড়িটা কিনতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি বাঁচায় অনেক কিছু করব ফ্যামিলির জন্য, অনেক কিছু চিন্তা আছে ভাই, অনেক চিন্তা, ফ্যামিলি থাকলে যা হয়। হিমেল ভাইয়ের মুখের হাসিটা তো থামতেছি না। শেষ পর্যায়ে চলে গেলাম আমি আমার গাড়ি দেখতে, গাড়ি বের করে ফেলছিলাম শোরুম থেকে, ওইটা ভিডিও করা হয় নাই। তো দেখেন আমার স্বপ্ন, স্বপ্ন যাবে বাড়ি আমার। আলহামদুলিল্লাহ অবশেষে গাড়িটার পাশে দাঁড়িয়ে একটা ছবি তুললাম, খুবই ভালো লাগছে। আসলে বলে বোঝাতে পারবো না যে এত ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।